ওনাকে বিদায় দিব, এজন্য কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে দুইটা বাচ্চাকে আমি কিভাবে সামলাবো। আম্মা কিভাবে বাপের সাথে থাকবো? আমার শাশুড়ি গোলাপি, খয়েরি এইসব কাপড় কিন্তু পরতে বেশি পছন্দ করে।
ও মা,
6-7 বছর আগেকার মোটরসাইকেল একদম নতুনের মতো ঝকঝকা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। রাত পোহালেই মিশারি আর মিশরাতের বাবা সৌদি আরব চলে যাবে। ওনার ছুটি শেষ, ওনার কর্মস্থলে ফেরার সময় হয়েছে। তো আমি চিন্তা করতেছি এই ছেলে মেয়ে দুইটারে কিভাবে সামাল দিব, বিশেষ করে মেয়েটা এত বাবার পাগল, ওরে কিভাবে বুঝ দিব। মিনিমাম 6-7 দিন তো বাপের জন্য কষ্ট পাইবে এই ছোট্ট মেয়েটা। পোলাই তো বোঝে এখন, জানে যে বাপে বিদেশ যেতেছে, আবার আসবো কিংবা ও আবার যাবে। কিন্তু মেয়েটা 5 মিনিট যদি বাপেরে না দেখে হাইরে কেমন যে করে। মানে দেশে আসার পর বাপের প্রতি ভালোবাসা যেমন আরো বেড়ে গেছে মেয়ের। বাবাকে বেশি ভালোবেসে ফেলছো তুমি, এত ভালোবাসছো যখন ভুলতে পারতেছো না। হ্যাঁ, বাবাকে ভুলতে পারতেছো না তুমি, কিভাবে ভুলবা? ভুলতে তো হবেই। শোনা মানে বাবা বিদেশ যাবে, আবার আসবে, নয়তো তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ, একটু কষ্ট পাওয়া যাবে না বাবার জন্য, লক্ষ্মী সোনা। তো আজকে সকালের নাস্তায় মিশারি দেখুন সৌদি আরব থেকে আনা চকোস খাবে, দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি। আব্বাজান, আমার পিয়ারি আব্বাজান, না তোমার পছন্দের খাবার। তো যেদিন স্কুল বন্ধ থাকে ওই দিনই মিশারি খেতে পারে। স্কুল খোলা থাকলে তো তাড়াহুড়া করে ভাত খাইয়ে দেই, কারণ সারা দিন না খাওয়া থাকে, শুধু টিফিন টাইমে কি খায় না খায় কয়েক টাকা দিয়ে। এজন্য ছুটির দিনে মিশারিকে এই খাবারটা আমি বানিয়ে দিই। চিনি ঠিক আছে বাবা? ওকে খাও। আর এদিক দিয়ে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা তো আপনারা জানেনই, ডালের বড়ি। কারণ এর আগে অনেকবার দেখিয়েছি। এই যে দেখেন কাঁচা কাঁচা আছে, বা রোদে ভালো করে শুকিয়ে বয়ামের মধ্যে শুকনো জায়গায় সংরক্ষণ করা যায়, অথবা ফ্রিজে রেখেও কিন্তু সংরক্ষণ করা যায়, নর্মাল ফ্রিজে রেখে। তো এখন আমি রোদে দিব, কারণ আজকে সুন্দর রোদ উঠেছে। তো প্রতিবার বিদেশ যাওয়ার সময় মিশারির আব্বু কিন্তু নিজের হাতে কলপার গাড়ি নিয়ে ধুয়া মুছা তারপরে পরিষ্কার করে। আর এবার কি করছে উনি, এবার উনি গাড়ি নিজের হাতে ধুই নাই, একদম কোথা থেকে ধুই আনছো,
কার ওয়াশ থেকে,
কার ওয়াশ থেকে মোটরসাইকেল সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছে। কেউ বলবো এটার বয়স 6-7 বছর হয়েছে, মানে এত সুন্দর করে ধুইয়া দিছে, একদম নতুন হয়ে গেছে। 6-7 বছর আগেকার মোটরসাইকেল একদম নতুনের মতো ঝকঝকা হয়ে গেছে। মানে নিজের হাতে যে উনি এতদিন ধুইতো হয়তো বা এটা রাইখা যেত, ওনার কষ্ট হইতো। এখন ওনার কষ্ট কম হইব, যেহেতু নিজের হাতে ধুই নাই, মানুষ দিয়ে ধোয়াইছে। তো সুন্দর লাগতেছে।
এতদিনে তোমার বুদ্ধি হয়েছে না? আর এই পাশ দিয়ে দেখুন মিশারির আব্বু বাজার থেকে এখন কি নিয়ে এসেছে, উনি নিয়ে যাবে এগুলা। পটল, তারপর লেবু, এদিকটা হচ্ছে কাঁকরোল, একদম তাজা ফ্রেশ, দেখছেন মাত্র ক্ষেত থেকে মনে হয় তুলে আনছে। আর এইখানে আমার জন্য এনেছে এগুলো হচ্ছে এলাচি, তারপর পলিথিন, পিঁপড়ার ওষুধ। আর ওই দিকটা দেখেন বরবটি, তারপরে কচুরলতি। আর এইখানে এই জিনিসটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে দেখেন, বোম্বাই মরিচ, তারপরে দান্না মরিচ, নাকি এগুলা বারুই মরিচ, মানে কয়েক জাতের মরিচ একসাথে, 2-3 রকমের মরিচ একসাথে আনছে। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এইখানে হচ্ছে কিছু কিছু ওষুধ বড়ি। আর এইখানে এই যে মজামাজি, উনি সবসময় কিন্তু বিদেশ যাওয়ার সময় মজামাজি সাথে করে নিয়ে যায়, তো এগুলো এখন নিয়ে আসছে। এই তুমি আমার জন্য কেন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আনো নাই? তোমার জন্য জানছো, থাক যাইতে হইব না। মিশরাত মাম দেখেন এখন আমার মেয়েটা কত সুন্দর খেলতেছে, হাঙ্কুরি দিতেছে। কালকে এমন সময় হয়তো বা তার বাবার জন্য কান্না করতে পারে, তার বাবাকে না দেখতে পেয়ে। এই যে এখন তো মিশারির বাবা মিশারির কাছে আছে, মিশরাতের কাছে আছে। কি খাইতেছ গো এমকিরা?
ডিম আনছো না? সিদ্ধ করে ডিম খাই।
হাঁসের ডিম। তো আমার মা যে হাঁসের ডিম নিয়ে আসছে, ওইগুলো এখন সিদ্ধ করে দিছি, দুইটা খাইছে, আরো দুইটা রয়েছে। মানে দুই ভাই বোন খাটের উপরে উঠবো তো খাটের বিছনা চাদর সব এলোমেলো, মানে বালিশ টালিশ যা আছে সব উল্টায় পাল্টায় ফেলে।
ওদের দখলে।
ওর বাবাই বাসায় আছে দেখা এখন ভাই বোনে মিলে খেলতাছে। বাপে বাসায় না থাকলে হয়তো বা ভিতরে ভিতরে কষ্ট পাইব, কিছুদিন পর্যন্ত আর খেলাটা আসবো না।
বাবা মাম মাম মাম।
তো মিশরাতের মামপট কোথায় গো এটা?
ও খাইছে গো।
তো আমাদের মিশরাতুল জজমের কিন্তু মামপট আছে, কিন্তু মামপট দিয়ে সে পানি খেতে পারে না। এই যে এটার মধ্যে পাইপ লাগানো, এজন্য সে টেনে খেতে পারে না। একরকমের মামপট আছে না মগের মতো, ওইগুলা দিয়ে যদি খেতে পারে। তো মিশরাতকে কিন্তু গ্লাস দিয়েই পানি খাওয়াই, মানে মাঝে মধ্যে যখনই পানি খাওয়াই গ্লাস দিয়ে পানি খাওয়াই। এই মামপটটা দিয়ে সে খেতে পারে না, এটা ওর চাচি আম্মু এনে দিছিল। তো আমি আবার বাজারে গেলে তারপর ওই যে মগ সিস্টেম মামপট দেখবো আছে কিনা। এ আম্মা, এটা তো খেলনা না, এটা হচ্ছে পানি খাওয়ার জিনিস। একটুও খাইবো না, ওই যে পাইপ দিকে টাইনা খাইতে পারে না, বোঝে না। এটা তোমার পুতুল, এটা ডল। বাপের আদরের রাজকন্যা একা হয়ে যাইব।
কার সাথে ঝগড়া করে গো? তো এই যে রান্না করা খাবারের যে আইটেমগুলো দেখেন কিভাবে প্যাকিং করা হয়েছে। এছাড়া আমি যে পাতিলা ভরে গরুর মাংস রান্না করেছি সেগুলো কিন্তু এখনো প্যাকিং করা হয় নাই। এগুলো হচ্ছে শুধু ভর্তা ভার্তি বড়া টড়া এগুলার আইটেম। আর এটা হচ্ছে ঘি, এটা সাথে করে নিয়ে যাবে। তো এগুলো এখন ডিপে রাখবো, যাওয়ার আগে বের করে দিব। মিশারি তুমি কোথায় যাও? মিশারির বাবাই চলে যাইবো। মিশারি শুধু তার বাবার আশেপাশে ঘুরতেছে গো। মিশারি আর মিশরাত বাপের কোল ছাড়তেছে না। কি হয়েছে মাম্মা? মাম্মা কেন কান্না করতেছ?
আমারও দেখছে।
বাপে মশা একটু কামড় দিতে দেয় নাই।
কিডা?
বাপের সাথে কত সুন্দর সময় কাটাইতেছে। বাপে কিভাবে ফোলাফাইন সেটা থাকবো আর ফোলাফাইনে কিভাবে বাপ ছাড়া থাকবো দেখেন। দুনিয়া রে দুনিয়া। আম্মা আম্মা কিভাবে বাপের ছাড়া থাকবো তুমি? তোমার কষ্ট হইব, বাপের ছাড়া থাকতে কষ্ট হইব তোমার। আরেকজনের শরমে দেখেন কোনটায় গিয়েছে লুকাইবো, জায়গা পাইতেছে না। কি যে শরম। হ্যাঁ মশা, সত্যি মশা, মশার জন্য বাইরে বের হওয়া যায় না। এই যে এক মাস হয়েছে আইসি, এক মাসের মধ্যে মনে হয় 2 দিন ওইদিকে আসি নাই, ঠিক না?
প্রচুর মশা যাও।
মশার জন্য শুধু। পেয়ারাও খাইতে আসি না। দেখেন গাছ ভরা পেয়ারা, এই গাছ ভরা, ওই যে ওই গাছে পেয়ারার ভারে গাছই ভরে গেছে না মুক্তাসিন? পেয়ারার ভারে গাছই ভরে গেছে। এই যে গাছের মধ্যে দেখছেন কলা। এবার কোনো গাছ গাছালি কিছুই দেখলাম না। এইখানে না লেবু দেখছিলাম একটা দূর থেকে, লেবু নাই এখন। কোথায় লেবুর গ্রান বেরোইছে? তাহলে তো লেবু আছে অবশ্যই কোথাও না কোথাও। লেবু পাতার গ্রান বেরোইছে। এই যে যেটা বলছিলাম দেখেন পেয়ারা গাছটা মাটি থেকে একদম উপড়ে গেছে, এই যে পড়ে গেছে। বাতাস নাই, তুফান নাই, কিছু নাই, পেয়ারা গাছ পড়ে গেছে। কেন পড়ছে? কারণ কি গাছ ভরা পেয়ারা, পেয়ারা পোলা ফাইনে খাইয়া মনে করেন শেষ করে লাইছে। এই যে দুই একটা দুই একটা দেখা যায়। সারাটা দিন এই গাছের মধ্যে বাচ্চা কাচ্চা লাগিয়েই থাকে।
আছে পেয়ারা আমার কাছে আছে। এই শরমের ঠেলাই কথাই কইতে পারতেছে না। কি শরম মাইয়া মানুষের মতো। এই তুমি কি মাইয়া মানুষ?
তো মিশারির আব্বুকে সাথে করে দিয়ে দেওয়ার জন্য গত 7 দিন ধরে প্রস্তুতি নিচ্ছি, খাবার দাবারের প্রস্তুতি, এছাড়াও ওনার জিনিসপত্র গুছানোর প্রস্তুতি। তো সৌদি আরব থেকে বাংলাদেশে আসার সময় কি ঝামেলাই না করেছি জিনিসপাতি নিয়ে আপনারা দেখেছেন। আবার মিশারির আব্বু বিদেশ যাওয়ার সময় সেই একই রকম ঝামেলা। এছাড়া আমরা যতবার সৌদি আরবে আসা যাওয়া করেছি ঝামেলার উপর ঝামেলা। তার উপরে তো আবার সংসার আছেই, রান্নাবান্না আছে। তো একটুও কাজ করতে ইচ্ছে করছে না, ইচ্ছা করছে সবাই একসাথে বসে একটু গল্প করি, মনের দুইটা কথা বলি, মন খুলে একটু কান্না করি, কিন্তু ওই সময়টাও হাতে পাচ্ছি না। তো তারপর কি কি ঘটে জানতে হলে আমাদের সাথেই থাকুন।
মিশারি, মিশ্রা তাড়াতাড়ি আসো। দেখো তোমার বাবা কি করতেছে। ও মা গো, আমার মায়ে হাসি দিল কেন?
আমি চলে যাচ্ছি এই কারণে হাসি দিচ্ছে।
ও মা, সে তো অবুঝ শিশু, কিচ্ছু বোঝে না। কি গো তুমি ব্যাগ গুছানো শুরু করে দিছ? আলমারি খুলবা আছে, খুললে দেখবা আর কি কি আছে না আছে। দেখো কি কি আছে, ভালো করে গুছাই নিয়ে।
আর কিছু নাই, সব নেওয়া হয়েছে, সবই নেওয়া হয়েছে।
বাবা, তুমি কেন চলে যাচ্ছ?
চলে যাচ্ছি তোমাদের জন্য।
কেন?
আমি না গেলে কিভাবে কি হবে? হ্যাঁ না, তোমার সিস্টারকে তুমি দেখে রাখবা, ওকে?
আমি তো সব সময় দেখি রাখি।
Okay, very good. ভাইয়ার সাথে দুষ্টামি করবা না, ওকে মা? হ্যাঁ, ভাইয়ার কথা শুনবা, ওকে? ভাইয়া তোমাকে টেক কেয়ার করবে, ওকে?
এটা ফেয়ার করো নাই, তাকে পাপ্পি দিছো, আমাকে দাও নাই। আমারে বেশি দাও।
তুমি আমাকে দিয়ে দাও বাবা। এই যে আপা দাও একটা, দেখি আপা দাও। ও মা, আপা দাও, আপা দাও, আপা দাও, ভাইয়া বেশি দিয়ে দিস.
মিশারি আর মিশরা যত আদর আছে সব তার বাবাকে দিয়ে দিতেছে, আমার জন্য কিচ্ছু রাখে নাই।
নাও নাও, কোলে নাও, আপুকে কোলে নাও।
তোমার আবার ব্যাগ কোথায় কেন চলে যাচ্ছ?
যেতে হবে না বাবা, কালকে ফ্লাইট, ব্যাগের জন্য রেডি করে রাখছে আজকে রাতে, কালকে সকালে তোমাদের সাথে সময় কাটাবো বাস। একবার বাইর করলে একবার বাবার কোলে।
তো উনি সাথে করে যে কাপড় চোপড় নিয়ে আসছিলেন ওইগুলাই গুছাইছে। এটা কি হাতে করে নিয়ে যাবা? শোনো, তোমার কি মনে হইতেছে যে তুমি বিদেশ চলে যেতেছো আমাদের রাইখা? তোমার কি আমাদের জন্য কষ্ট হইব না?
এখনো ফিল হয় নাই, কালকে দেখা যায়।
মিশারি মিশরাত এখনো বুঝতেছে না যে তার বাবাই যাইব গা, গেলে তাদের কতটা কষ্ট হইব, এখনো ফিলিংসটা পাইতেছে না।
ও ও ও হ্যাঁ, আজকে খুব খুশি, বাড়ি ভরা মেহমান দেখছে যে,
বাড়ি ভরা মানুষ, এজন্য সে খুশি।
এই কারণে। ও ও
আম্মা, পাপাকে আল্লাহ হাফেজ দাও তো দেখি, আল্লাহ হাফেজ দাও। মা গো, তুমি আল্লাহ হাফেজ দিয়ে দিতেছো পাপাকে? না না না, দিও না, দিলেই তো আল্লাহ হাফেজ দিলেই তো পাপা চলে যাবে। এখন আমার কোলে আসবো।
হ্যাঁ ধরো।
তো মিশারির দাদু এখন বাজারে গেছিল, বাজার থেকে দুইটা শাড়ি কাপড় নিয়ে আসছে। আমরা দেখবো কেমন শাড়ি কাপড় এনেছে। তো চলেন দেখি কি কি কাপড় মিশারির দাদুর। এই যে একটা, এটা কি কালার? Coffee colour. আচ্ছা আরেকটা দেখি আমরা। আমার শাশুড়ি গোলাপি, খয়েরি এইসব কাপড় কিন্তু পরতে বেশি পছন্দ করে। দুইটা একসাথে ধরো। এই যে দেখেন, একটা হচ্ছে গোলাপি রঙের আর একটা হচ্ছে কফি কালার। এই দুইটা কাপড় মিশরাতের দাদুকে গিফট করেছে। তো আমার শাশুড়ি নিজে পছন্দ করে নিয়ে আসছে এগুলা এখন। আচ্ছা নাও, আবার ঢুকাই রাখো এটার মধ্যে, বাঁকা করে ঢুকাও। সৈতি কোনো কাজই ঠিক মতো করতে পারে না। হ্যাঁ সোজা করো, নাও যাও, দাদুকে আবার দিয়ে আসো। তুমি দুইবার পাঁচবার করে দাও গা। এইটা আঙ্গাইতে পারবো?
হ্যাঁ হাতে বাজাই কিন্তু, এই যে হাতে বাজাই দিছি, যা।
ওর থেকে ভারী কাপড়ই।
হ্যাঁ।
বাইরে যাই মশা এসে বসছি বাড়িতে। মিশরাত, মিশরাত, সে দেখেন ওই ডয়ারটা ধরার চেষ্টা করতেছে, আবার টেঙ্গুর দেয়। ফাঁকনা বুড়ি। এই পাশ দিয়ে একটা সিনারি দেখেন, মিশারি তার বাবার বুকের মধ্যে শুয়ে আছে। এতক্ষণে বাবার কষ্ট তুমি টের পাইতেছ? আল্লাহ গো, মিশারি তার বাপের বুকে শুয়ে রইছে আর বুইন্ডাই কেমন করতেছে।
বাবা দেখি
বুইন্ডাই মানে ও কোথায় যে শুইব জায়গা পাইতেছে না, ও বাপের বুকে শুইব না বাইয়ের বুকে শুইব বুঝতেছে না। দুইটা পাখি, দুইটা পাখি আমার কাছে রাইখা যাইব গা।
না,
কি হয়েছে, মিশারি কান্না করতেছে কেন?
মিশারি বলতে পারি না, হঠাৎ করে শুয়ে পড়ছে।
তো মিশারির আব্বুর ব্যাগপত্র গুছানো শেষ, হাতে করে যে ব্যাগটা নিবে সেটা গুছানো হয়ে গেছে, কিন্তু বুকিংয়ে করে যে জিনিসগুলো নিবে সেগুলো যাওয়ার আগ মুহূর্তে গুছানো হবে। তবে সব কিছু রেডি। তো উনি চলে যাবে, ওনাকে বিদায় দিব, এজন্য কষ্ট হচ্ছে না। কষ্ট হচ্ছে দুইটা বাচ্চাকে আমি কিভাবে সামলাবো। দেখেন আমার ছোট বাচ্চাটা হওয়ার পর থেকে মিশারির আব্বু কিন্তু আমার কাছাকাছিই আছে। 2 মাসের ছুটিতে আসছে, আসার পরে দেখা গেছে এর 2 মাস পরে আমি আবার সৌদি আরবে যাই। তো ওইখানে আমরা 6 মাস ছিলাম। আবার বাংলাদেশে আমাদের সাথে আসছে, আইসা এইখানে কিছুদিন রইল। তো এই দুইটা বাচ্চা নিয়ে আমি একা এবার প্রথমবার স্ট্রাগল করব। মানে কিভাবে আমি যে সংসার সামলাবো, কিভাবে যে বাচ্চা সামলাবো, কিভাবে সবকিছু আমি ম্যানেজ করব, সেগুলো নিয়ে আমি অনেক টেনশনে আছি। তো ওনার জন্য অনেক অনেক দোয়া করি, উনি সহি সালামতে সৌদি আরব পৌঁছাক, ওইখানে ভালোই ভালোই চাকরি করুক, এবং আমাদের নসিবে যদি থাকে, আমাদের ভাগ্যে যদি থাকে, তাহলে আমাদেরকে যেন আবার নিতে পারে এবং উনিও যেন সহি সালামতে আবার বাংলাদেশে আসতে পারে, সেই দোয়াই করি। আর আপনারাও দোয়া করবেন মিশারির আব্বুর জন্য। তো এখন সবকিছু রেডি, বাকি শুধু ওনাকে বিদায় দেওয়া।